আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাবো আমার একটা চীনা হাঁস কুচে বসছে। তার নিচে আমরা 20টা ডিম দিয়েছি। এই হচ্ছে আমার পুরাতন খোপ, এটা হচ্ছে আমার পুরান খোপ। নতুন আর একটা খোপ হয়েছে, বানাইছি আর কি আমি নিজেই, সেটা আপনাদেরকে দেখাবো। এটা সিস্টেমটা হচ্ছে এই পদ্ধতিতে বানাইছি, ঘরোয়া পদ্ধতির খোপ। এই যে দেখছেন, এখান থেকে খোপটা উপরের দিকে যাচ্ছে। তো এই খোপটা এটাও বানাইছি আমি নিজেই, এখানে কোনো কাঠমিস্ত্রি লাগাইনি, নিজেই কাঠ কিনে। আর এখানে কাঠের সাথে সাথে যে সমিলের লাকড়ি কিনেছি, সেখান থেকে কিছু লাকড়ি ব্যবহার করছি। সাথে ছোট্ট একটা গাছের টুকরা কিনেছিলাম, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় ছায়া বলে, 600 টাকা দিয়ে। এই যে দেখেন, সেটা পাতলা পাতলা করে হাফ ইঞ্চি করে ফাড়ায় আনছি সমিল থেকে, একবার সব সহ 600 টাকা পড়ছে। এই যে সে আমার চীনা হাঁস কুচে বসছে, আর এখানে 20টা ডিম দেওয়া হয়েছে। যে 20টা ডিম নিয়ে সে বসছে। এখানে আরো দুইটা হাঁসের ডিম আছে। ডিম এখন সে খুব উত্তেজিত আছে, সে এই ডিম দুইটাও টাইনা তার কাছে নেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, সে ভাবতেছে এই দুটাও তার ডিম। এই হচ্ছে তার বর্তমান অবস্থান। এই গতকালকে বসছে। এই যে দেখেন, এই ডিমগুলোর উপরে কালো মার্কার করে দিছে, যাতে এটার উপরে নতুন ডিম পারলে সেটা সরাই নেওয়া সহজ হয়, সেই কারণে। হ্যাঁ, দোয়া করবেন আমার হাঁসের জন্যে, আমাদের জন্যে। আর যদি কারোর বাচ্চার প্রয়োজন হয় সরাসরি দেখলে নিত মোবাইলের নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01552879094। সবার দোয়া প্রার্থনা করে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।